এই সেই ফেরাউন, যে ফেরাউন চুন থেকে পান খসলেই মানুষ মেরে গুলিতে মানুষ মেরে লটকিয়ে রাখত। আজকে যে সকল ফেরাউনেরা রয়েছে, ক্ষমতার চেয়ার আটকানোর জন্য চেষ্টা করতেছ, নিরহ মানুষকে মারতেছ, জুলুম করতেছ, অত্যাচারী করতেছ, যা কিছুই করতেছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সতর্ক করার জন্য কোরআনুল কারীমের মধ্যে এত সুন্দর করে সবার কথা রেকর্ড করে দিয়েছেন। তোমরা এখনো সতর্ক হয়ে যাও, এত এখনো সতর্ক হয়ে যাও যে তোমার তোমরা যা করতেছ তোমাদের মতো তোমাদের চাইতে বেশি শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে, তাই সে কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে। আজকে তুমি ক্ষমতার বাহাদুরি করতেছ, আল্লাহ কখন না চায় ওই ফেরাউন নমরুদের মতো তোমাকেও ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যে চারজন ব্যক্তিকে পুরো পৃথিবী শাসন করার ক্ষমতা দিয়েছিলেন, তার মধ্যে দুইজন ব্যক্তি ছিলেন ইমানদারওয়ালা আর দুইজন ছিলেন নাফরমান, বেঈমান, নাস্তিক, মুরদার, কাফের। আল্লাহ রাব্বুল আলামিন যেই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেছিলেন, তোমরা আজকে ক্ষমতার লোভে যত কিছু করতেছ, অথচ দেখো আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত একজন বান্দা ছিলেন, কোন নবী পর্যন্ত ছিলেন না। তিনি আল্লাহর কাছে এত প্রিয় বান্দা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করে তার প্রতি ভালোবাসায় সিদ্ধ হইয়া আল্লাহ রাব্বুল আলামিন তার খোদা ভীরতায় মুগ্ধ হইয়া আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিটাকে পুরো পৃথিবী শাসন করার মতো একজন ক্ষমতাবান বানাই দিয়েছিলেন, পুরো পৃথিবী শাসন করতেন। আমি সাধারণত অন্য কারো কথা বলতেছি না, আমি বলতেছি বাদশাহ জুলকারনাইনের কথা বলতেছি, যে বাদশাহ জুলকারনাইন পুরো পৃথিবী শাসন করতেন। যদি একবার বলতেন, মনে মনে ইচ্ছা করতেন আর বলতেন যে আজকে পূর্ব পৃথিবী থেকে পশ্চিম দিকের সব পৃথিবীর শেষ দিকে আমি যাব, দেখবো সেখানকার মানুষ কেমন আছে। মুহূর্তের মধ্যেই তিনি চোখ বুজতেন এবং চোখ খুলেই দেখতেন পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে তিনি পৌঁছে গিয়েছেন।
কোন ক্ষমতা দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? যে বাদশা জুলকারনাইনের একটি ঘোড়া ছিল, যেই ঘোড়ার এতটুকু ক্ষমতা দিয়েছিলেন আল্লাহ, সেই ক্ষমতা যদি কোনো বান্দাকে আজকে দিতেন, আজকে সামান্য কিছু ক্ষমতা পাইয়া যাকে পারছি তাকে মারছি, যাকে পারছি তাকে জেলে ভর্তি করে দিচ্ছি। অথচ বাদশা জুলকারনাইনের মতো যদি একটি ঘোড়ার যে শক্তি দিয়েছিলেন, যে ক্ষমতা দিয়েছিলেন, সেই ক্ষমতাও তোমাদেরকে দেওয়া হয় নাই। যে বাদশা জুলকারনাইনের ঘোড়া সামনের দিকে তাকাইতো, পৃথিবীর পৃথিবীর বুকে দাঁড়াইয়া সামনের দিকে তাকাইলে দুই চক্ষু দিয়া যত দূর পর্যন্ত দেখা যাইত, ওই বাদশা জুলকারনাইনের ঘোড়া এক লাফ দিয়ে তত দূরে চলে যেত। আবার সেখানে গিয়ে দাঁড়াইয়া সামনে যতটুকু পথ দেখা যাইত ততটুকু পথ এক লাফ দিয়ে আবার পার হয়ে চলে যাইত। যেই ক্ষমতার বড়াই করতেছ, তোমাদের কি এত বড় ক্ষমতা রয়েছে? তোমরা যে ক্ষমতার বাহাদুরি দম্ভ করতেছ, ইতিহাস ঘেটে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন পয়গম্বর পাঠাই দিয়েছিলেন, এমন একজন নবী পাঠাই দিয়েছিলেন, যেই নবী পুরো পৃথিবী শাসন করত, পুরো পৃথিবী শাসন করত, একেবারে পুরো পৃথিবী। ছোট্ট একটা আমাদের মতো শুধু বাংলাদেশ না, আফ্রিকা না, লন্ডন না, পুরো পৃথিবী শাসন করতেন বাদশাহ জুলকারনাইন। তিনি একজন খোদাভীরু বান্দা ছিলেন, কোন নবী ছিলেন না। তারপরও আল্লাহ রাব্বুল আলামিন তার খোদা ভীরুতাকে পছন্দ করে এত বড় একটা নিয়ামত দান করে দিয়েছিলেন, পুরো পৃথিবী শাসন করার মতো যোগ্যতা দিয়েছিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবী শাসন করার মতো ক্ষমতা দিয়েছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছিলেন, পুরো পৃথিবী তিনি শাসন করতেন। শুধু তাই নয়, এত ক্ষমতা, এত ক্ষমতা, এত ক্ষমতা দিয়েছিলেন যে বাদশা সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষ নয়, জিন এবং বাতাস যত পৃথিবীর মাটির তলে পর্যন্ত যে সকল প্রাণীগুলো রয়েছিলেন, পিপিলিকা শুরু করে সম্পূর্ণ প্রাণীর পর্যন্ত তিনি ক্ষমতা তিনি ক্ষমতায় চলতেন। তার ক্ষমতাতে গর্তের পিপিলিকা পর্যন্ত চলত। গর্তের পিপিলিকার কি হয়েছে, এক পিপিলিকা আরেক পিপিলিকা অন্যায়ভাবে হত্যা করেছে কিনা তার বিচার পর্যন্ত বাদশা সুলাইমান আলাইহিস সালাম করতেন।
কত ক্ষমতা, কত নিয়ামত দিয়েছিলেন তাদেরকে যে গর্তের একজন পিপিলিকা এক পিপিলিকা আরেক পিপিলিকাকে অন্যায়ভাবে হত্যা করলে সেই পিপিলিকার পর্যন্ত বিচার করতেন সুলাইমান আলাইহিস সালাম। শুধু তাই নয়, বাতাস অন্যায়ভাবে আরেকজনের বাড়িঘর উড়ে দিয়ে যদি চলে যায়, সেই বাতাসের বিচার পর্যন্ত করেছিলেন সুলাইমান আলাইহিস সালাম। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তার তত্ত্বাবধানে যত জিন জাতি রয়েছিলেন সম্পূর্ণ জিন জাতি চলতেন। যার যেই সিংহাসনটা ছিল সম্পূর্ণ সিংহাসনটা বাতাসের মধ্যে বাতাসের মাধ্যমে জিন জাতিরা উড়াই নিয়ে চলে যাইত। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম পুরো পৃথিবী সিংহাসনের সিংহাসনের বসে মধ্যে বসে পুরো পৃথিবী ঘুরে ঘুরে দেখতেন, পুরো পৃথিবী দেখতেন সম্পূর্ণ রাজ সিংহাসন সহকারে। রাজ সিংহাসনের যত প্রহরী, রাজ সিংহাসনের মধ্যে যত দাস দাসী, রাজ সিংহাসনের মধ্যে যত কৃতদাস, রাজ সিংহাসনের মধ্যে যত জিন জাতি কাজে নিযুক্ত ছিল, সম্পূর্ণ সব কিছুকে উড়াইয়া পুরো পৃথিবী তিনি সফর করতেন। সুবহানাল্লাহ, কত ক্ষমতা দিয়েছেন যে তিনি হেলিকপ্টারও লাগে না তার কাছে, যাই নামাজও লাগতো না। তিনি রাজ সিংহাসনে বসে থাকতেন, দুই রাকাত নফল নামাজ পড়তেন, আর পুরো রাজ সিংহাসন আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের মতো তুলা, বাতাসের মধ্যে যেরকম তুলা উড়ে যায় সেই রকম রাজ সিংহাসনটা বাতাসের হাওয়ার মধ্যে উড়ে উড়ে পুরো পৃথিবী যেদিকে যাইতে চাইতেন সেই দিকে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামকে নিয়ে চলে যেতেন। সুবহানাল্লাহ। আর আজকে আমরা সামান্য কিছু ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতার রাখবো কোথায় তার জায়গা পাইতেছি না। অন্যায় ভাবে মানুষকে হত্যা করে ফেলে দিতেছি, অন্যায় ভাবে মানুষকে ধরে গুম করে ফেলে দিতেছি, অন্যায় ভাবে যাকে পাইতেছি তাকে গুলি করে মারতেছি। শুধু তাই নয়, এই ক্ষমতা টিকানোর জন্য ইতিহাস ঘেটে দেখো, আবু জেহেল কত সুন্দর কত সুন্দর কোরআনকে ভালোবাসত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের মধ্যে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, শাইবা সকলেই মিলে বৈঠক করেছিলেন কোরআনের আইন যাতে চালু না হয় সেই জন্য তোমরা খবরদার খবরদার। ওই আবু জেহেল আবু জেহেল বলে দিয়েছিল, খবরদার তোমরা মুহাম্মাদের কাছে যাবে না।
অথচ আবু জেহেল রাতের অন্ধকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, দূর থেকে রাতের আঁধারে লুকিয়ে লুকিয়ে রাসূলের কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেন। একদিন সকলেই বললেন, কেউ যাবে না, কেউ আর কোরআন কারীম তেলাওয়াত শুনতে আসবে না। কিন্তু রাসূলুল্লাহ যখন কোরআন পড়তেছিল, আবু জেহেল দূর থেকে লুকিয়ে লুকিয়ে শুনতেছিল। তদ্রূপ ভাবে তার বন্ধুরা পর্যন্ত, সাথীরা যারা রয়েছিল, একে একে প্রত্যেকে লুকিয়ে লুকিয়ে রসুলের কোরআন কোরআন তেলাওয়াত শুনতে আসলেন। আসে দেখতেছেন আবু জেহেল লুকিয়ে কোরআন কারীম তেলাওয়াত শুনতেছেন। জিজ্ঞেস করলেন, আবু জেহেল, তুমি যে পার্লামেন্টের মধ্যে বললা, পার্লার মধ্যে পার্লামেন্টের মধ্যে ঘোষণা করে দিলে যে মুহাম্মাদের কোরআন তেলাওয়াত তোমরা কেউ শুনতে যাইবা না, কিন্তু আজকে তুমি লুকিয়ে লুকিয়ে কেন শুনতেছ? আবু জেহেল বললেন, মোহাম্মদ আমার ভাতিজা এত সুন্দর করে এত মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করে, আমি আবু জেহেল শুনলে আমার অন্তরটা পর্যন্ত গলিয়ে যায়। এবার প্রশ্ন করলেন আবু জেহেল, তাহলে কেন তুমি এই কোরআনটাকে প্রচার করার জন্য সুযোগ করে দিতেছ না, নিষিদ্ধ করে দিতেছ? তখন আবু জেহেল বলল, যদি আজকে এই মোহাম্মদের কোরআনটাকে আমি না বাধা দেই, এই কোরআনটা যদি প্রচার করার জন্য সুযোগ করে দেই, তাহলে মুগিরা তুমি শুনে রাখো, আমি আবু জেহেল সহ তোমাদের এই চেয়ারখানা আর তোমাদের কাছে থাকবে না। শুধু ক্ষমতার চেয়ার বাঁচানোর জন্য কি না করেছিলেন তারা। আজকে দেখেন আবু জেহেলের কোনো ক্ষমতাও নাই, কোনো ক্ষমতা নাই। আবু জেহেল মারা গিয়েছেন। আবু জেহেল শুধু একা ধ্বংস হয়ে যায় নাই, তার দলবল সহ সবাইকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। আরেকজন বান্দা খুব সবচেয়ে বড় গাদ্দার ছিল, এত বড় গাদ্দারি তিনি করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। সামান্য কিছু ক্ষমতা পাওয়ার লোভে তিনি মুসা পয়গম্বরকে দেখেন কত নির্যাতন করেছিলেন। যেই মুসাকে তিনি নিজের সন্তান হিসাবে লালন পালন করলেন, সেই সন্তানকে, পালিত সন্তানকেই দেশ ছাড়া করলেন, তাকে কত কষ্ট দিলেন, শেষ পর্যন্ত তাকে মেরে ফেলার জন্য গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে তার দলবল সহ ধ্বংস করে দিয়েছেন। আবার দেখেন ক্ষমতা পাওয়ার লোভে, ক্ষমতার গদিতে থাকার লোভে, ক্ষমতার চেয়ারখানা তার কাছে আটকে রাখার লোভে নমরুদ কত নির্যাতন করেছিলেন। ওই নমরুদকে সাইজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটা ন্যাংরা মশা পাঠাই দিলেন আর বললেন, মশা তোর মালিককে? মশা বলতেছে, মশা বললেন, মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে তোমার আল্লাহ তোমাকে নির্দেশ করতেছে, যাও ওই মুনাফিকদের কাফের নমরুদের নাকের মধ্যে দিয়ে মগজের মধ্যে চলে যাও। ন্যাংরা মশা যখন আল্লাহর আদেশ পাইয়া নাকের মধ্যে দিয়ে মাথার মধ্যে চলে গিয়েছে নমরুদের, নমরুদ অশান্তি বরণ করলেন। হাই হাই কি হয়ে গেলেন, মাথার মধ্যে মশাটা যখন ভোঁ করে সঙ্গে সঙ্গে নমরুদের মাথার ব্যথা শুরু হয়ে যায়। এবার নমরুদ পেরেশানি বোধ করতে লাগলেন। নমরুদ এবার বললেন, আমার রাজ দরবারে কে আছো, আমার মাথা এখানে টিপে দাও। মাথা যখন টিপে দেয় একটু ভালো লাগে। এরকম করতে করতে এক হাজারে চলতে লাগলো। কতগুলো তার কৃতদাসকে লাগাই দিল শুধু নমরুদের মাথা ঠাসার জন্য, মাথা টিপার জন্য। নমরুদের মাথা টিপতে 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 তার দাস দাসী কৃতদাসেরা পর্যন্ত বিরক্ত বোধ করলেন। এমন এক পর্যায়ে তারা বুদ্ধি করলেন, বুদ্ধি করে সবাই যখন ঘুমায় গিয়েছে, রাতের আধারের মধ্যে ন্যাংরা মশা ইতিমধ্যে কিন্তু মাথার মধ্যে রয়ে গিয়েছে। কৃতদাসেরা তারা মাথার মধ্যে থাপড়াইতে থাপড়াইতে এমন এক পর্যায়ে রাগ উঠে গেল, জুতা খানা কৃতদাসেরা খুলে নিয়ে নমরুদের মাথার মধ্যে এমন জোরে ঢাস করে একটা বাড়ি দিয়েছে। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ন্যাংরা মশা তোরা দরকার নাই, বার হয়ে আয়। ন্যাংরা মশা নমরুদের মাথা থেকে বের হয়ে চলে গেলেন নাক দিয়ে। আর নমরুদ ওই একটা মশার ডাল সামলাইতে না পাইরা চিরতরে বিদায় নিয়ে চলে গেলেন। ক্ষমতার চেয়ার আটকানোর জন্য নমরুদ কিভাবে ধ্বংস হয়ে গেছে আমরা কারো জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তা কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। আবু জেহেল ক্ষমতার চেয়ার আটকানোর জন্য যা কিছু করেছেন, যত জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তা কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। শুধু তাই নয়, ফেরাউন যত অপকর্ম করেছিলেন মুসা আলাইহিস সালামের উপর, মুসা নবীর সঙ্গে যারা কোরআন প্রচার করতেন তাদের উপর যত নির্যাতন করেছিলেন, কতই না নির্যাতন করেছিলেন ফেরাউন। ওই ফেরাউন মানুষকে চুন থেকে পান খসলে এমনটা ছোট্ট একটি কোনো বিষয় নিয়ে হট্টগোল বাঁধলে সঙ্গে সঙ্গে তাকে গুলি করে মেরে ফেলে দিত। ও ফিরাউন যিল আওতাদ, এই সেই ফেরাউন, যে ফেরাউন চুন থেকে পান খসলেই মানুষ মেরে গুলিতে মানুষ মেরে লটকিয়ে রাখত।
আজকে যে সকল ফেরাউনেরা রয়েছে, ক্ষমতার চেয়ার আটকানোর জন্য চেষ্টা করতেছ, নিরহ মানুষকে মারতেছ, জুলুম করতেছ, অত্যাচারী করতেছ, যা কিছুই করতেছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সতর্ক করার জন্য কোরআনুল কারীমের মধ্যে এত সুন্দর করে সবার কথা রেকর্ড করে দিয়েছেন। তোমরা এখনো সতর্ক হয়ে যাও, এত এখনো সতর্ক হয়ে যাও যে তোমার তোমরা যা করতেছ তোমাদের মতো তোমাদের চাইতে বেশি শক্তি দিয়েছিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে, তাই সে কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে। আজকে তুমি ক্ষমতার বাহাদুরি করতেছ, আল্লাহ কখন না চায় ওই ফেরাউন নমরুদের মতো তোমাকেও ধ্বংস করে দিবে। কি অপরাধ ছিল নিরীহ ছাত্রগুলোর জন্য জন্য কি অপরাধ ছিল নিরীহ ছাত্রগুলোর, যাদেরকে সামান্য কিছু নিজের স্বার্থ হাসিল করার জন্য অন্যায়ভাবে হত্যা করে ফেলে দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কথা মতো চলতেন, আল্লাহকে ভয় করতেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমানকে কত ক্ষমতা দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত সুলাইমান আলাইহিস সালামের সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছে। বাদশা জুলকারনাইন ক্ষমতা পাওয়ার পরেও আল্লাহকে ভয় করতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো চলতেন, যার কারণে সাধারণ একজন মানুষ খোদাভীরু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। আর দেখুন, যাহারা এই ক্ষমতার বাহাদুরি করেছে, ক্ষমতার বাহাদুরি করেছে, ক্ষমতার বাহাদুরি যারা ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের পৃথিবীর যত মানুষ কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীতে আসবে সকলকে সাবধান করে দেওয়ার জন্য ওই ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা সকলের কথাগুলো কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়ে বলতেছেন। আর ফেরাউনকে শুটকি মাছ বানাইয়া পৃথিবীর জমিনে রেখে দিয়ে বলতেছেন, দেখো আজকে তোমরা যারা দুনিয়াতে যাচ্ছ, তোমরাও যদি ক্ষমতার ব্যবহার করো, অপব্যবহার করে থাকো, তোমরাও যদি ক্ষমতা পাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা যদি না মানে যাও, ওই নমরুদ ফেরাউনের মতো তোমারও একই দশা হবে। তা আমরা আপনি আমি সকলেই যতটুকু ক্ষমতা পেয়েছি, যতটুকু শরীরে বল শক্তি পেয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের যা নিয়ামত দান করেছেন সবকিছু নিয়ামতের শুকরিয়া আদায় করি আল্লাহ রব্বুল আলামিন। সময় থাকতেই আমরা বোঝার চেষ্টা করি, এখনো সময় আছে শুধরে যাওয়ার। না জানি কোন সময় তাওবা করার দরজাটা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিয়ে দেয়, সময় হয়তো সেখন আর পাবো না। তাই আসুন এই মুহূর্তে এখনই আমরা তাওবা করি এবং আল্লাহ আল্লাহকে ভয় করি। আল্লাহ যে নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন সেই নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করি।